বন্ধুরা আজকে না গ্যাস না চুলা না আগুন কোনো রকম না কিছু দিয়েই বন্ধুরা আজকে কিন্তু মিষ্টি বানিয়ে দেখাবো। এত সুন্দর পদ্ধতিতে বানাবো মিষ্টিটা বন্ধুরা, গ্যাস ছাড়াই কিভাবে আমি বানালাম তোমরা দেখতে থাকো। আর এতটাই সুস্বাদু আর নরম হয় এই মিষ্টিটা বন্ধুরা, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে। একবার এই মিষ্টিটা খেলে অন্য মিষ্টি খাওয়া ভুলেই যাবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এই দেখো প্রথমেই আমি নিয়েছি এখানে ব্রেড। ব্রেডের সাইডগুলো প্রথমেই আমি কেটে নেব। এই দেখো সাইডগুলো পুরো আমি কেটে নিয়েছি। তোমরা যতগুলো বানাবে ততগুলো নেবে বন্ধুরা। এই দেখো মিক্সারে আমি এগুলো দিয়ে দিয়েছি, যেগুলো সাইডগুলো কেটে রেখেছিলাম সেগুলো। এরপর আমি এর সাথে অ্যাড করে নিচ্ছি কিছুগুলো আমন্ড, এগুলো দিয়ে দেবো। এগুলো দেখো একটা আমি এরকম গুঁড়ো গুঁড়ো বানিয়ে নিলাম, মিক্সিতে একটু পিষে নিলাম। এরপর একটা বাটি নিয়ে এটাকে আমি মেখে নিচ্ছি। সামান্য একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এরপর দেখো এগুলো গোল গোল তৈরি করে নেব। এই দেখো এরকম গোল গোল আমি তৈরি করে নেব এগুলোর। ছোট ছোট সাইজটা করতে হবে বন্ধুরা, ঠিক এইভাবে। এই দেখো এগুলো তৈরি করে নিয়েছি সবগুলো। এইখানে আমি দুধ গরম হতে দিয়েছি বন্ধুরা। আর এইখানে দেখো যে ব্রেডগুলো আমি সাইডগুলো কেটে রেখেছিলাম, সাদা অংশটা আছে, এই সাদা অংশটা দিয়ে আজকে আমি মিষ্টিটা বানাবো। এই দেখো একটা বাটিতে দুধ নিয়েছি, দুধের মধ্যে পাউরুটিটা ভালো করে ভিজিয়ে নিলাম। এই দেখো এরপর ওপর থেকে যে অংশটা আছে দুধটা লেগে আছে, ওটা কিন্তু হালকা একটু হাত দিয়ে আমি ইয়ে করে দিলাম, কমিয়ে দিলাম। এই দেখো গোল অংশটা যেটা বানিয়েছিলাম সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এরপর দেখো এটাকে এভাবে আমি মুড়ে দেব গোল করে একদম মিষ্টির মতো। হালকা হাতে মুড়তে হবে বন্ধুরা, আস্তে আস্তে করে একদম শেপটা হবে মিষ্টির মতো। দেখতে থাকো তোমরা শেষ পর্যন্ত। এই দেখো বন্ধুরা কত সুন্দর তৈরি করে নিয়েছি। এইভাবে সবগুলো তৈরি করব। এই দেখো আরও একটা নিয়ে নিলাম ব্রেড, এটাকেও দুধের মধ্যে ভিজিয়ে নেব। ঠিক এইভাবে যেমন আগেরটা বানালাম এটাকেও বানাবো বন্ধুরা। এই দেখো আরও একটা বাটিতে নিয়েছি দুধ, দুধের মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য একটু গুঁড়ো দুধ, এক চামচের মতো আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর একটু চিনি দিয়ে দিলাম মিষ্টি হওয়ার জন্য। তোমরা যেমন মিষ্টি খাওয়া দেবে, এটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই দেখো এখানে মিষ্টিগুলো তৈরি করে রেখেছিলাম, এই মিষ্টিগুলোর ওপরে এরপর দুধটা ওপর থেকে আমি দিয়ে দেবো। ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসবে বন্ধুরা, তোমরা চাইলে এলাচ করে দিতে পারো। এই দেখো পুরো দুধটা কিন্তু আমি দিয়ে দেবো এই মিষ্টিগুলোর ওপরে। তো দেখো বন্ধুরা সহজেই তৈরি হয়ে গেছে, আমাদের কোনো রকম আগুন ছাড়াই বা গ্যাস চুলা কোনো কিছুই লাগলো না, মিষ্টি তৈরি হয়ে গেল। তো তোমরাও এভাবে বানিয়ে খেতে পারো, খুবই সুন্দর লাগে বন্ধুরা, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে, এতটাই সুস্বাদু আর নরম হয়। তো অবশ্যই বানাবে আর কেমন হয়েছে আমাকে জানাতে কিন্তু ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এইরকম আরও নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে। ভালো থেকো সবাই।